গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আজকে স্কুল থেকে এসে ফুডুসকে বললাম চল একটু ঘুরে আসি, কেননা ওর স্কুল থেকে অলরেডি মেল চলে এসেছে যে মানডে থেকে ওর রেগুলার ক্লাসেস শুরু। হাফ ইয়ারলি এক্সামের পরে বেশ কয়েকদিন ছুটি ছিল বলে মা আর ছেলে মিলে বেশ কয়েকটা জায়গা ঘুরে নিলাম। চলো আজকে ঘুরে আসি গড়িয়াহাট জুডিও থেকে। শুনেছি নাকি গড়িয়াহাটেও একটা খুব সুন্দর জুডিও খুলেছে। যারা সাউথ কলকাতায় থাকো তাদের জন্য কিন্তু এটা খুব একটা ভালো নিউজ। কথা বলতে বলতে চলেও এলাম। গড়িয়াহাট মোড় থেকে কসবার দিকে যেতেই বাঁদিকে পড়বে জুডিও, মানে দিশা আই হসপিটাল আছে না, ওই বিল্ডিংটাই। বা আনন্দ মেলার উল্টো দিকের ফুট দিয়ে হেঁটে গেলেই তোমরা কিন্তু জুডিও পেয়ে যাবে টুয়ার্ডস কসবা। আর আমি শুনেছিলাম নাকি জুডিওতে সেল চলছে। চলো তো দেখি কি কি সেল দিচ্ছে। বাইরে তো দেখলাম লেখা আছে 499 or less, just unbelievable, তাই না? আমি আগেও জুডিও থেকে অনেক কিছু কিনেছি, কিন্তু গড়িয়াহাট জুডিওতে এটা আমার ফার্স্ট ভিজিট। আগে আমি গিয়েছিলাম অ্যাক্সিস মলে যেই জুডিওটা আছে নিউ টাউনে, ওখানকার কালেকশন আমার বেশ ভাল লেগেছে। ঢুকতেই তোমরা পেয়ে যাবে ওমেন সেকশন। ওখানে women T shirt and all এগুলো আমি দেখলাম 299, 399, 499। ওমেন এথনিক্সও রয়েছে আর কুর্তিও রয়েছে। কুর্তি রেঞ্জিং বিটুইন 299 থেকে শুরু করে 799 অবধি আমি দেখেছি। চলো ওই দিকটা একটু ঘুরে আসি তো। কসমেটিক্সও নাকি খুব সস্তায় দিচ্ছে, দেখি কি কি পাওয়া যায়। এই যে বডি লোশনগুলো দেখছো, এগুলো জাস্ট 99-এ। পারফিউম রয়েছে 199, আর লিপস্টিক 49-এ। দেখো অলমোস্ট সোল্ড আউট। আমিও লিপস্টিক কিনতেই গিয়েছিলাম, শুনেছি জুডিওর লিপস্টিক নাকি খুবই ভালো। চলো তো ওদিকটা দেখি। ও ওয়াও, এখানে তো অনেক লিকুইড লিপস্টিকের কালেকশন রয়েছে। বেছে নিয়ে নিলাম একটা শেড, ওই ব্রাউন টাইপের বলতে পারো। আমার ব্রাউন শেডস ভীষণ ভালো লাগে। এবার একটু চলো পারফিউম দেখে নিই। পারফিউমের স্মেলগুলো না আমার খুব একটা ভালো লাগেনি। শুজ সেকশনে গিয়েও আমি অবাক হয়ে গিয়েছিলাম প্রথমে যে এত রকমের শুজ আর এত কম দাম। এটা কিন্তু লেডিস ফুটওয়্যার সেকশন, যেখানে নাকি তোমরা পেয়ে যাবে 149 অনওয়ার্ডস জুতো। আর এই এথনিক জুতোটা কি সুন্দর না? বেশ অনেক রকমেরই জুতো রয়েছে এখানে।
কিন্তু সত্যি কথা বলতে জুডিওর যেই রিভিউ শুনে আমি গিয়েছিলাম গড়িয়াহাট জুডিওতে, আমার কালেকশন খুব একটা কিন্তু ভালো লাগেনি। রেগুলার ওয়্যারের কিছু কুর্তি দেখছিলাম, কিন্তু এই কুর্তিগুলো বেশ দাম জানো, 799 এইরকম দাম। এইরকম দামে কুর্তি তো ইজিলি অ্যাভেলেবল। আর সেল থেকে নিলে কিন্তু রিটার্ন বা এক্সচেঞ্জ হবে না। আমি শুনেছিলাম জুডিওতে কম দাম, কিন্তু একটা কথা, কম দাম যেমন নিচ্ছে, মেটেরিয়ালও খুব একটা যে ভালো তা নয়। এই যে ফুডুস উঠে যাচ্ছে, ওপরে রয়েছে জেন্টস সেকশন, পরের দিন দেখাবো।